যদি কাউকে সম্মান অর্থে baba বলে, এটা কোনো অসুবিধে নেই, baba বললে অসুবিধে নেই। আর যদি যদি রহস্য করে বলে baba, তাহলে অঙ্ক কষে দেখুন তাহলে ওর মায়ের কে হবে। সম্মান অর্থে pir কে baba বলা যায়, মাস্টারকে বলা, শিক্ষককে baba বলা যায়, মুরব্বীকে baba বলা যায়। এটা আর যদি রহস্য করে বলে baba baba, তাহলে আমি বলবো ওকে অঙ্ক কষতে বলবো, তাহলে ওর মায়ের আমি কে হব, এটা ওকে জিজ্ঞেস করে বলতে হবে। আমি বলছি না, আমি ওর মাকে এত ছোট করব না, আমি ওর বাপকে এত ছোট করব না, কিন্তু ওর মা যদি জানতো আমি এই ধরনের ছেলেকে পয়দা দিচ্ছি, তাহলে ওকে গলা টিপে মেরে দিত, গলা টিপে মেরে দিত। ওর বাপ যদি জানতো আমার আমার জন্মে এই ধরনের ছেলে বেরোবে, তোর বাপ ওকে আছড়ে মেরে ফেলতো, জন্মই দিত নি।